বাচ্চা এসছে পেটে।
আমাদের বাদশা।
বাস হারামজাদি, বাসার বিবি।
হ্যাঁ বলুন বলুন। ও ছেলে হবে?
হ্যাঁ
ওমা গো, হেল্প করবো।
দেখো আল্লাহ কি কুদরত,
পাকার খাবি।
হ্যাঁ
80 বছর আগে বুড়িকে বিয়ে করলাম মা বিয়া, পেটে বাচ্চা এসেছে।
হ্যাঁ বাবা
এগুলো আমি ইশারা দেবো, খুলে বলা হবে না, তাহলে মার খেয়ে মরে যাবো।
বাবু ঠিক বলুন।
ইশারা শোনা নিরা। 80 বছরকার বয়সের মেয়েকে বিয়ে করলো, তার পেটে আল্লাহ বাচ্চা দিল। বলো খেলা কার? যদিও বলে ফেলে আল্লাহর দোষ, এখনই কুচি কুচি করে দেবে।
বাহ।
আল্লাহর হুকুম ব্যতীত গাছের পাতা নড়ে, তাই দোষটা কার?
না না, হায় হায় হায়।
শয়তান দেখেছো?
হ্যাঁ, না না না,
শয়তান যে খুব ভালো কাজ করে, আরে ভাই লোকটা ভগবান রে ভাই, লোকটা পাকা ইনসান। আর ওই রহিম কুশলা শয়তান বে। বোঝা যাচ্ছে তো ইশারা, মানুষ ইনসান, মানুষই শয়তানের যে কাজ করে তাকেই তো শয়তান বলে।
শয়তান। আপনি
বাবা আমার খুব তাড়া আছে।
আহা,
এই পায়ে দাইমা কোনটা? দাইমা বাড়ি কোন দিকে?
এই তো এই কাছেই, এই দিকে।
এইদিকে।
হ্যাঁ
হ্যাঁ ওদিকে না একতলা পাকা বাড়ি করেছে, ফ্যান হচ্ছে ঘর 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 করি ওই ঘরটা।
ও বাবা ছেলেরা দাইমা আছে বাড়িতে?
বলুন। কি কানে মামা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাকেন দেখেন, ডাকেন
ডাকবো?
কটা কুড়ি থেকে এলে তো ডাকেন দেখেন।
ডাকেন।
ও মা দাই,
কে রে তুই সাত গোষ্ঠীর মাথা খাই, আট কুড়ির বেটা আমি গাছ দুই চা খাবি, তুই সরিয়ে আয়।
দাইমা তুমি ভুল শুনেছ।
হ্যাঁ
আকাশ ভাইয়ের ফকির এবং সত্যবীর গান শুনে মুগ্ধ হইয়া গোপালনগর নিবাসী সনাতন মালিক
পড়েছে,
হ্যাঁ
পড়েছে পড়েছে।
তার নাম ধরেছে। এটা কি সারের জল, এটা কি ডুবার জল, এটা নালার জল, এটা নর্দমার জল।
হ্যাঁ ঠিক ঠিক হ্যাঁ
ওপর থেকে যে জলটা পড়ছে, আকাশের জলটা তো পবিত্র, এখন
হ্যাঁ
হ্যাঁ,
পাত্রটা নোংরা।
ঠিক
নোংরা।
যেভাবে গঙ্গায় পড়লো গঙ্গা জল, ওই জলটাই তো
গঙ্গার জল। ঠিক
হ্যাঁ
আমি ইশারায় বলছি,
বলুন।
জলটা এখান থেকে আসে তো।
হ্যাঁ,
500 বছর যদি বাপ জলটা রেখে দেয় সন্তান হবে?
হবে না,
যে জলটাই বাচ্চা হয় ওই জলটা যদি 500 বছর আব্বা রেখে দেয় এখানে বাচ্চা হবে?
হবে না।
হবে না।
আব্বা রাখতে না পেরে কাকে দিল? মাকে।
মাকে
ঠিক
আব্বা রাখতে পারলে না, মাকে দিল।
দিল।
বাবা
বলো বেটি, 10 মাস 10 দিন আর পারবে?
10 দিন পারবে না,
হবে না,
রাখতে পারবে? আর
না
না।
মা ঢেলে দিলে, বাপ ঢেলে দিলে মাকে, মা ঢাললে জমিনকে।
জমিতে। হ্যাঁ বাবা, হ্যাঁ পারবে না।
জমিনে থাকতে পারবে? বিয়ে হলো, স্বামী হলে 2 বছর পরে বাবা, 4 বছর পরে শ্বশুর, 5 বছর পরে দাদু, 10 বছর পরে বড় বাপ, তারপরেই খটাস।
বাবা শ্বশুর হঠাৎ
আর থাকবে ভাই?
না না, বেলুন ফুটো একবারই আবার সে মাটি।
এবার গেলে কোথা? মিনহা খালাক না কম
হ্যাঁ
জায়গা আছে না আবার?
নাই।
মায়ের বাবার কাছে ছিল, মায় পেলে মা ঢেল দিলে মাটি তোলায়। এই যাওয়া আসা হচ্ছে। উরুজ নজরুল বলে
আল্লাহ নবী
নবী গো
আপনি নবী
আমার, এই দেখেন ওই আসমান থেকে জলটা পড়ে হিন্দুর হাঁড়িতে পড়েছে কিছু, মুসলমানদের হাঁড়িতে পড়েছে কিছু, খ্রিস্টানদের হাঁড়িতে পড়েছে, জলটা একটা বুঝে গেল।
হ্যাঁ
জাত বলে কিছু নাই, লালন জাতের উপরে মই চালিয়ে দিয়েছে।
আল্লাহ নবী।
মুসলমানদের ছেলেদের খতনা হয়, মুসলমান হয়ে গেল, মেয়েদের কি করবি?
ঠিক তাই তো সমস্যা।